পিনকোড কত আমাদের বাবা?
কত করে বলবো ফোনটা?
কোন তার লাইনের তার?
না কেমন কাটলে ওই এদিকে আয় বললাম আমি।
এই সর সর, থেকে সর।
এখানে আয়, এদিকে কাজ করে আমার কাছে এদিকে আয়, এদিকে এখানে এদিকে আয়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিয়েছি, স্নানও হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর নিরামিষ একটা তরকারি করব। আর হচ্ছে এটা কি শাক বলো তো, বলে কমেন্ট করবে। এই শাকটার ঘন্ট করব। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিলাম। আর যাব হচ্ছে বাপের বাড়িতে, ওখানে মেয়ে কালকে গেছে, ওকে আজকে আনতে যাব। আর একটু কাজ আছে, তো চলো। আর দেখো তোমাদেরকে দেখাই কেমন কুয়াশা পড়েছে, দেখেছো? এই ঠান্ডা কনকনে ঠান্ডায় তাহলে আমাদের সমস্ত সংসারের কাজকর্ম করতে হয়, আমাদের সবাইকেই করতে হয়। তো চলো। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই হাড় কনকনে ঠান্ডায় বেরিয়ে পড়েছি, কেননা যেতেই হবে আমাদেরকে। এদিকে হচ্ছে বাইক নিয়ে গেলাম না আজকে, এত ঠান্ডা বাইকে আজকে বসা যাবে না, ওই জন্য বড় গাড়িটা নিয়ে যাচ্ছি। আসার সময় মেয়েও আসবে, ওরও ঠান্ডা লাগবে, ওই জন্য আমরা বড় গাড়িটা নিয়েই বেরিয়ে পড়লাম। তো দু তিন জায়গায় যেতে হবে যেহেতু, আর রোদের কোনো চিহ্ন মাত্র নেই, এত পরিমাণে ঠান্ডা, ঠান্ডার সময় ঠান্ডা হবে এটাই স্বাভাবিক। তো চলো। তো দেখো বন্ধুরা, এদিকে আমাকে আমার বরমশাই এখানে নামিয়ে দিল, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, টোটোতে করে যাব। আর হচ্ছে ও গেল স্কুলে। তো চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো চলে এসেছি বাপের বাড়িতে। এখানে মেয়ে রয়েছে আর আমার ভাই এসেছে কালকে, ওর সঙ্গেও দেখা করতে এসেছি। ঠাম্মা এদিকে মশলা বেটে দিচ্ছে, কেননা বৌদি হচ্ছে মাংস রান্না করবে, আমরা তো খাবো না, জাস্ট দেখাশোনা করে চলে যাব। আর দেখো এর জন্যই মনটা কেমন করে, একে দেখার জন্যেই ছুটে আসা। আমি এদিকে নিয়ে গল্প করছি, ও আমার দিকে এক নজরে তাকিয়ে রয়েছে।
অত কাছ থেকে ক্যামেরা ধরতে হয় না, মানে লাইট দিতে হয়।
সত্যি মায়া কাকে বলে, যেতে ইচ্ছা করে না একে রেখে, কি করব, যেতে তো হবেই। দেখো আমার দিকে একভাবে তাকিয়ে রয়েছে, দেখছে আমাকে।
কি?
আমার গল্প আমাকে সব শুনছে, দেখছে। তো চলো কিছুটা সময় থাকবো, থেকে তারপরে আমরা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। বড়মশাই এখন স্কুল থেকে আসেনি, আসলে পরে একসাথে বেরিয়ে যাব।
ওই ডেটে কাটা দিবি, জন্ম ডেটে সার্টিফিকেট অরিজিনালটাই করা উচিত। কারণ জন্ম বাচ্চাদের বার্থডে তখন বার্থডে করা হলে উল্টো পাল্টা বাচ্চা হয়, যেহেতু অক্টোবর থ্রিতেই করা উচিত। অ্যাপ্রক্স ডেটেই মানে বানাচ্ছে, জন্ম ওই ডেটে হয়তো বানাচ্ছে। উনি দিছিল তো সার্টিফিকেট, যেটা ডিসচার্জ সার্টিফিকেট না, ওরা দিছিল তো সব। এখন কেন দাও?
ক্যামেরার দিকে কেমন করে তাকাইছে।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে মেয়ে আর আমার বাবা খেতে বসেছে, এদিকে হচ্ছে এরা দুজন কি কাজ করছে। বরমশাই চলে এসেছে স্কুল থেকে, আর আমার কোলে ও অনেক সময় থাকতে থাকতে তারপরে ঘুমিয়ে পড়েছে। অনেকটা সময় হলো ও আমার কোলেই রয়েছে। আর ওদিকে হচ্ছে মেয়ে খাচ্ছে, দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। আর দেখো বন্ধুরা, ভাই রাজস্থান থেকে আমার জন্য চুড়ি এনেছে, আর মেয়ের জন্য চুড়ি এনেছে, ভাইয়ের বউয়ের জন্য এনেছে, বৌদির জন্য এনেছে, সবার জন্য এক সেট করে চুড়ি নিয়ে এসেছে। রাজস্থানের চুড়ি এমনিতেই বিখ্যাত, আর শুনেছি খুব সুন্দর হয় দেখতে। আর এমনি স্বচক্ষে দেখলাম, সেটা যতটা শুনেছি ততটা তার থেকেও বেশি সুন্দর চুড়িগুলো। প্রত্যেকটা চুড়িতে স্টোন বাঁধানো রয়েছে, চারিদিকে স্টোন বাঁধানো রয়েছে। আর চুড়িগুলো সত্যিই অসাধারণ হয়েছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর সবার জন্য একই রকম এনেছে, সত্যিই ভালো লাগলো। আর চলো দেখি একটু পরে হাতের সঙ্গে কেমন সেট খায়, তোমাদের কেমন লাগলো চুড়িগুলো জানিও। পরে নিয়েছি, সুন্দর লাগছে দেখতে।
পিনকোড কত আমাদের বাবা?
Seven three three
খায় আমাকে দেখা।
সেন্টার কি সেন্টার?
Barhim Chakulia
এত স্টাইল করতে হবে না।
কোথা? চাকুলিয়া।
Islampur.
তো বন্ধুরা দেখো, বাপের বাড়ি থেকে কিছু ফল খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে তিনটে তিনটে নাগাদ। তো এদিকে জেঠি শাশুড়িমার বাড়িতে চলে এসেছি, ওদের সঙ্গে একটু দেখা করলাম। কেননা কালকে হচ্ছে আমাদের ধোয়া আর হচ্ছে কামানি যেটা বলে, চুলদাড়ি কামানো, সেটা একটু দেখা করে তারপর শ্বশুরবাড়িতে যাব। এখান থেকে কাছে শ্বশুরবাড়ি, ওখানে যাব, ওখানে একটু দেখা টাখা করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তার আগে আরেকটু কাজ রয়েছে, সেটা হচ্ছে গ্যাস অফিসে যেতে হবে, যেটা আধার লিঙ্ক করতে হয় গ্যাসের বইয়ের সঙ্গে, সেটা করব, করে তারপরে বাড়ির দিকে যাব। তো চলো ওদের সঙ্গে একটু দেখা নিয়ে করে নিলাম, গল্প করে নিলাম, তারপরে বাড়িতে যাব।
চলো।
কে রে না আন্দাজে দৌড় মারতেছে, এখনই করে নিচে।
এই জলপাই গাছটা বেশ চলেছে। হ্যাঁ,
এখানে এখানে এদিকে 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 ওই গাছের মধ্যে যাও।
এ রাম, জলপাই খাওয়া হয়ে গেছে।
আমার তার ছেলে না কেটে কাটলো।
কোন তার? লাইনের তার?
ওই এদিকে আয় বললাম আমি।
এই সর সর, ওখান থেকে সর।
এখানে এদিকে গাছ আমার কাছে এদিকে আয়। এদিকে এখানে দূরে
এ রাম, যা এরকম করে খুললে তো পড়ে যাবেই।
ওই একটা হলেই হবে না, খাই নাকি?
আর না, ওটা নিতে হবে না, এটা নাও। নে, সব উল্টা দিকে খুলছে না, পড়ে গেছে।
ওই যে নিচে এর মধ্যে।
তো বন্ধুরা দেখো শ্বশুরবাড়িতে এসেছি। এদিকে শ্বশুরবাড়ির যত গাছ, যত বড় বড় গাছগুলো ছিল সবগুলো বিক্রি করে দিয়েছে, ওটাই দেখলাম।
লাউ গাছটা হবে না, এতগুলোর মধ্যে হয় নাকি?
আর হচ্ছে এখানে বেগুন রয়েছে, কিছু বেগুন নেব, সুন্দর বেগুন হয়ে হয়েছে।
সেই সুন্দর
তো বরমশাই কিছু বেগুন ছিঁড়ছে, আর এদিকে গাড়ি দাঁড়ানো আছে, বড় বড় গাছগুলো তুলে গাড়িতে করে নিয়ে যাবে। অনেক বড় বড় গাছ ছিল অনেক দিনকার, সেগুলো সব বিক্রি করে দিয়েছে। আর এদিকে পুকুরটা, আমাদের পুকুর পাড়ে পাড়ের পাশে সবজি লাগাই কিছু।
সেই সুন্দর লাগে
তো চলো বেগুন নেব কিছু, বেগুন নিয়ে তারপরে বাড়ির দিকে যাব।
কি সুন্দর এই যে ফুলের গাছ। একাই পড়ে গেছে।
লাগাখানি লাগাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আগাটা লাগাই দেবো, রাইখে দাও। প্রভাকর বাবা খাবে না কটা, অল্প একটু দাও। কে চলে গেল? এটা কে আসছে? যাবো না, আমি থাকবো, যাবো না, আমি থাকবো, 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 আমি যাবো না, যাবো না। হ্যাঁ, ওই যে পাতাগুলো কেটে দাও, আগাটুক দাও।
তো বন্ধুরা দেখো এদিকে বাড়ি ঘর সম্পূর্ণ ভিজিট করা হয়ে গেল, আমাদের শ্বশুর বাড়ি, জেঠি শাশুড় বাড়ি, বাপের বাড়ি। তারপরে এখন টাটা দিয়ে আমরা হচ্ছে বেরিয়ে পড়ছি। তো চলো অনেকটা সময় হয়ে গেছে, এখন সাড়ে চারটা বাজে, বাড়িতে যাব। তার আগে সামনে গ্যাস অফিস রয়েছে, ওখানে যাব, গিয়ে তারপরে সোজা বাড়িতে যাব। তো চলো।
আধা ঘন্টা দিল এরা টেস্ট করে কি মেরেছে
ইয়ার আধার কার্ড কানেকশন টুকরা ঝামেলা।
ক্যামেরা হয়ে করলো কেমন হলো না?
এটা না
বড় এটা
তো বন্ধুরা দেখো এখন রাত্রি নটা বাজে, এসে চা খেয়েছিলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে রাতের খাবারে চলে এসেছি। রাতের খাবার বলতে এখানে লুচি করব আর হচ্ছে ছোলার ডাল করব, আর ভাত রয়েছে, নিরামিষ তরকারি রয়েছে, যদি কেউ খায় গরম করে দেব। তো ডালটা এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটা সোমবারটা দিয়ে তারপরে লুচিটা করে নেব, তারপর গরম গরম খেয়ে নেব। আর সারাদিন এমনিতেই ভবঘুরের মতো ঘুরে বেরিয়েছি আজকে। তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তোমরা যদি চাও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এভাবেই আমার চ্যানেলকে সাপোর্ট করে যেও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও ব্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। তো বন্ধুরা তবে টাটা, গুড নাইট,
ডাউন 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 ফুলকলুচি
জল আছে তাদের কাছে
আবারও দেখা হবে।
ফুলকলুচি খাওয়া হলো রে, তারপরে ফুলকলুচি রে, ফুলকলুচি তারপরে মিললুচি রে।
হুম কলম এই জায়গায় বস, ওই জায়গায় বস।